Hello my family, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, ওঠার পরে এখন যাইতেছি হচ্ছে কসাই বাড়ি যাব, কিছু দোকানের জন্য মাল সামান আনতে হবে, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে লেট হয়ে গেছে। ঘুমের এত পরিমাণে আমি ঘুমাইছি হচ্ছে হুজুরে 5টা বাজে মোল্লারা আজান দিতেছে, এই সময় আমি ঘুমাইছি। ঘুম থেকে ঘুমানোর পরে উঠছি হচ্ছে এখন 11টা সম্ভবত 40 বা 50-এর সময় উঠছি। উঠে এখন যাইতেছি হচ্ছে আজান দিতেছে, এতক্ষণ বইসা বইসা কতক্ষণ জুড়ছি। এখন যাইতেছি হচ্ছে ফারুকের দোকানে, ফারুকের দোকান থেকে মাল সামানে কিছু নিয়ে আসবো। তো ভিডিওটি দেখতে থাকুন। তো গাইজ, আমার বাসা থেকে বের হলে রোডের অবস্থা প্রচুর পরিমাণে খারাপ। এই যে বর্তমান অবস্থা দেখেন, এই যে এটা কারণটা হচ্ছে এই জায়গায় একটু নেতাকর্মী একটু বেশি, তো সব দলের নেতাকর্মী একটু বেশি, এই জন্য কাজও হয় একটু কম কম। তো আসল কথা কিছু করণীয় নাই, আমরা এগুলো এখন আমরা মেনে নিতে হবে। বৃষ্টি হলে এই জায়গায় প্রচুর পরিমাণে পানি উঠে যায়। তো গাইজ, আলহামদুলিল্লাহ ফারুক ভাইয়ের দোকান থেকে চলে আসছি। এই যে হাতের মধ্যে মাল। আর সত্যি কথা যেটা, ফারুক ভাইয়ের দোকানে এত পরিমাণে জাম থাকে যে ওই সময় মাথার মধ্যে ভিডিও করা থাকে না, এত পরিমাণে। আর এখন পারভেজ ভাই না, পারভেজ ভাই গেছে টঙ্গিতে, এই জন্য আমার আর ভিডিও করা হয় না। আর একটা কথা হচ্ছে পারভেজ ভাই ছিল, প্রচুর পরিমাণে জাম, এই জন্য আর ভিডিও করি না। তো গাইজ, আলহামদুলিল্লাহ বাসা থেকে বের হলাম, তো আচার খাইতেছি। আর এখন হয়তো পারে একটা মুরগি নিতে পারি, কারণ হচ্ছে ঈদ তো আগামী কালকের পরের দিন, আজকে হচ্ছে বুধবার না বৃহস্পতিবার, আজকে, কালকে শুক্র, শনিবার দিন ঈদ। তো এখন দেখি একটা মুরগি নিতে হবে, মুরগি। এই যে আমার সবচেয়ে বেশি কপাল ভালো আজকে, জুনাইদ আজকে আচার খাওয়াইবো, ওই ভয় লুকিয়ে যাইতেছে গা। জুনাইদ, খাওয়াবি না সত্যি? আচ্ছা ঠিক আছে, মনে থাকবো। প্রতিদিন আমরা ভিডিও শুট লিয়ে যাই, এই পাশে ওই যে উনি আচার বেচতেছে, ওনার থেকে আচার খাই। তা আজকে জুনাইদ আচার খাওয়াইবো, এই যে জুনাইদ পাকটা দিয়েছে, লুকিয়ে যেতেছে গা। তো সবাই দেখতে থাকুন। তো গাইজ, আলহামদুলিল্লাহ দোকানদারি নিয়ে বের হলাম। এই যে বর্তমান দোকানের অবস্থা সব এলোমেলো। তো এগুলা মেন রোডে যাওয়ার পরে সব কিছু ঠিকঠাক করবো আশা করি ইনশাআল্লাহ। তো সত্যি কথা যেটা খুবই ক্লান্ত লাগতেছে, মন চাইতেছে না কথা বলার জন্য, তবু ডেইলি ব্লগটা রানিং করতে হয়, কারণ ফেসবুকে ভিডিও আপ দিতে হয় প্রতিদিন। কারণ ফেসবুক এবং ইউটিউবে ভিডিও আপ না দিলে রিচ ডাউন হয়ে যায়। যদি রিচ ডাউন হয়ে গেলে গা ভিডিও যদি পরে ছাড়া হয় কিন্তু ভিডিওর মধ্যে ভিউজ আসে না, এই জন্য সমস্যাটা। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আর এবারে ঢাকাতে থাকা হইতেছে কোরবানিটা আশা করি ইনশাল্লাহ। তো গাইজ, আলহামদুলিল্লাহ যা বেচা কিনা হয়েছে আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আর সত্যি কথা যেটা প্রচুর পরিমাণে ক্লান্ত লাগতেছে। আসছি সেই বিকেল আসর নামাজের সময় আসছি। এই যে দোকানের বর্তমান অবস্থা, আর যা বেচা কিনা দিতেছে উপর আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আর বর্তমানে চিপস টিপস উঠেছে, এগুলো ভালোই চলে মোটামুটি, দেখতেছি খারাপ চলে না। আরও কিছু আইটেম উঠাতে হবে, তো দেখা যাক আল্লাহ পাক কী করে। তো সবাই আমার জন্য দোয়া করবেন বেশি বেশি করে, যেন আমি আল্লাহ পাক আমাকে সুস্থ রাখে, আমার চোখটা যেন, যেটা একটা তো চলেই গেছে, আর যে চোখটা ভালো আছে এটা যেন আল্লাহ পাক টিকে রাখে, এর জন্য সবাই দোয়া করবেন। তো।